হচ্ছে আমরা যে নামাজের মধ্যে রুকু করা হচ্ছে ফরজ, রুকু করা কি ফরজ, এবং দুই সিজদার মাঝখানে যে বৈঠকটা এটাও আপনার রুকু করা ফরজ, এবং দুই সিজদার মাঝখানে যেটা আমরা বসি এটা হচ্ছে ওয়াজিব। এটা হচ্ছে কি ওয়াজিব। রুকু থেকে যখন আমরা দাঁড়াই এটাও কিন্তু ওয়াজিব। তাহলে কয়টা ওয়াজিব বললাম? দুইটা। একটা হচ্ছে রুকুতে যখন যায়, রুকু থেকে দাঁড়ানোটা কি ওয়াজিব, দুই সিজদার মাঝখানে যেটা বসি সেটাও কি ওয়াজিব। এবং এই ওয়াজিবটা আপনাকে এইভাবে পালন করতে হবে, আপনি সোজা হয়ে দাঁড়াতে হবে। প্রথমে রুকু থেকে দাঁড়িয়েছেন একদম সোজা, দুই সিজদার মাঝখানে বসেছেন একদম সোজাভাবে বসতে হবে। বসে আমরা দোয়া পড়তে পারি। আমরা রুকু থেকে দাঁড়ালে কি বলি? সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ পড়ি। এই পড়া পর্যন্ত আপনাকে স্থিরভাবে দাঁড়াতে হবে। তারপর আপনি যখন দুই সেজদা মাঝখানে বসেছেন, যারা দোয়া পড়েন পড়বেন, আর যদি বসে থাকেন সুবহানাল্লাহ একবার উচ্চারণ করতে যতটুকু সময় প্রয়োজন, আস্তে সুবহানাল্লাহ একবার উচ্চারণ করতে যতটুকু সময় লাগে ততটুকু আপনাকে বসতে হবে। এই পরিমাণ যদি আপনি না বসেন, তাড়াহুড়া করেন, তাহলে আপনার নামাজের শেষে গিয়ে আপনাকে সাহু সিজদা দিতে হবে। কি সিজদা? এখন আপনি তো এমন তাড়াহুড়ার মধ্যে আছেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ান নাই, দুই সিজদার মাঝখানে ভালো করে বসেন নাই, আবার নামাজও শেষ করে ফেলেছেন, তাহলে নামাজের মধ্যে একটা ডিফ আপনার একটা খুঁত থেকে যাবে। নামাজের মধ্যে কি থেকে যাবে? খুঁত। এটা এমন একটা পর্যায়ে, এই ভুল যদি বারবার করেন এটা একদম কবুল না হওয়ার জায়গায় পৌঁছে যাবে সেটা। তো সেই জন্য মাসাইল জানতে হবে। নামাজ কালাম যখন পড়তে যাবেন প্রথমে কি জানতে হবে? মাসালা। তাহলে রুকু থেকে দাঁড়ানোটা কি ওয়াজিব, দুই সেজদার মাঝখানে বসা কি ওয়াজিব। এই দুই জায়গার মধ্যে ভালোভাবে বসতে হবে এবং ভালো করে কি করতে হবে? দাঁড়াতে হবে। তো দাঁড়ালে আপনার ওয়াজিব আদায় হবে। এটা গেল। এরপর আমরা যখন সেজদায় যাই, কোথায় যাই? সেজদায় যাই, তোদের তালু লাগানো কি ফরজ। তারপর এই দুই হাঁটু কয়টা হয়েছে? পাঁচটা। দুই হাঁটু লাগানো কি ফরজ। তারপর আমাদের পায়ের মধ্যে দুইটা বৃদ্ধ আঙ্গুলি জমিনের সাথে ভালোভাবে লাগাতে হবে। জমিনের সাথে কি করতে হবে? ভালো করে লাগাতে হবে। এটাও ফরজ। এটাও কি? এখন নামাজ থেকে ওয়াজিব যদি তরক হয়, আপনি সাহু সিজদা দিলে নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু ফরজ যদি বাদ যায় নামাজ ভঙ্গ হয়ে যাবে, আবার নতুন করে পড়তে হবে। এখন আমাদের মাঝে দেখা যায় যে আমরা কপাল নাক লাগিয়েছি ঠিক আছে, হাতও বসিয়েছি ঠিক আছে, হাঁটু লাগিয়েছি, কিন্তু আমাদের আঙ্গুলগুলো উঠে যায়। সেজদার সময় যদি আপনার পায়ের আঙ্গুল উঠে যায় সেজদা হবে না, আর সেজদা না হলে নামাজও আদায় হবে না। তাহলে এই খেয়ালগুলো আমরা টোটালি করি না, আবার শিখাইতে চাইলেও শিখে না।
তাহলে এগুলো আমাদের বোঝার দরকার, আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান করুক, আমিন। তাহলে সেজদার সময় পায়ের বৃদ্ধাঙ্গুল দুইটা কোথায় থাকতে হবে? জমিনের সাথে লাগানো অবস্থায় ভালো করে। আর আরও যদি আপনি বিশুদ্ধ করে চান, বিশুদ্ধ করতে চান, তাহলে এই দুইটা বৃদ্ধাঙ্গুলকে পশ্চিম দিকে দিতে হবে ভালো করে ভেঙে। তাহলে যদি দিতে না পারেন, আপনার আঙ্গুলের মধ্যে সমস্যা আছে, তাহলে আপনি জমিনের সাথে লাগিয়ে দিবেন ভালো করে। জমিন থেকে উঠে গেলে সেজদা হবে না। জমিনের সাথে সেজদা অবস্থায় দুই পায়ের দুইটা আঙ্গুল, সর্বনিম্ন দুইটা আঙ্গুল জমিনের সাথে কি থাকতে হবে? লাগানো থাকতে হবে। তাহলে আল্লাহ আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করুক, আমিন, এবং এগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। এখন আসেন আমাদের মসজিদের মধ্যে, আমি হয়তো সুযোগ পাই না এতগুলো মানুষ একসাথে, আজকে একটা মাসালা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমাদের মসজিদের বারান্দা আছে নাকি নাই, এটা আপনারা একটু প্রচার করবেন, এগুলো দরকার আছে। আমাদের মসজিদের বারান্দার ভেতরে যখন পুরোটাই মানুষে ভর্তি হয়ে যায়, তাহলে আমাদেরকে বারান্দার প্রথম কাতারে দাঁড়াতে হবে। কোন কাতারে? সবাই বলেন, কোথায়? বারান্দার মধ্যে। আমাদের নিচতলায় কয়টা শেপ আছে? দুইটা ভাগ আছে, একটা ভেতরে একটা কোথায়? বাহিরে। তো এখন আমাদের মাঝে দেখা যায় যখন এই যে বারান্দার মধ্যে প্রথম কাতারে দাঁড়াতে হবে, কেউ ডান দিকে দাঁড়াইছে, কেউ বাম দিকে, কিন্তু কাতার শুরু করার সিস্টেম হচ্ছে ইমাম সাহেব যেই জায়গায় দাঁড়ানো, আপনি সেই বরাবর আপনার কাতার শুরু করতে হবে। এখন অনেক মানুষ চিন্তা করে, আমি যদি নামাজ তো যদি দুই রাকাত ছুটে যায় তাহলে অনেক মানুষ বের হতে চাইবে, বের হতে পারবে না, তাহলে আমি এখন দরজার পাশে না দাঁড়াই। কেন আপনি দাঁড়াবেন না? মানুষের চিন্তা করার জন্য তো শরীয়ত না। শরীয়ত বলছে যে ইমাম সাহেব যেই জায়গায় দাঁড়িয়েছে সেই জায়গায় আপনি সোজা বরাবর সেখান থেকে কাতার শুরু হবে, সেখান থেকে ডান দিক ভারী, বাম দিকে আস্তে আস্তে ভরাবে। সেটা প্রথম ডান দিক ফিল আপ করে ফেলতে হবে, তারপর বাম দিকে আস্তে আস্তে যাবে। এখন আমরা করি কি, আমরা কেউ ডান দিকে দাঁড়ায়, কেউ বাম দিকে, নিজের ইচ্ছা মতো আমরা কাতার সুযোগ করে ফেলি। এটা সুন্দর পদ্ধতি না। কাতার মেলানো কিন্তু ওয়াজিব। কাতার মিলানো কি ওয়াজিব। এ কাতার মিলাইতে হবে কোন জায়গা থেকে বলেন সবাই? ইমাম এর পেছন থেকে। সোজা ইমাম যেই জায়গায় দাঁড়াবে সেই জায়গায়। এখন পৃথিবীর যেই জায়গায় আপনি যান, আপনি যখন কাতার শুরু করতে যাবেন তখন আপনাকে শুরু করতে হবে ইমাম যেই জায়গায় দাঁড়িয়েছে সেই সোজা বরাবর আপনি দাঁড়াবেন। সেটা মসজিদের দরজার মুখ হলো মসজিদের দরজার মুখ। আপনি মানুষ বের হওয়ার চিন্তা আপনাকে করতে পারেন, আপনি শরীয়ত যেই রকম আপনি সেইভাবে আমল করবেন, তাহলে আপনি সওয়াবের অধিকারী হবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। এখন আসেন আমাদের মসজিদের মধ্যে মজা করেন, মাঝে মাঝে বৃষ্টি হয়। এখন হয়তো আমাদের মক্তব খালি নাই, এখন আমাদের পুরো মসজিদের পাঁচতলা তিনতলা পর্যন্ত সব মানুষে ভর্তি হয়ে গেছে, মানুষ আর জায়গা নাই। এখন দাঁড়াইছে কোন জায়গায়? দাঁড়াইছে যে আপনার মক্তবের মধ্যে যেই ঘরটা আছে সেই ঘরের মধ্যে মানুষ নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছে, মাঝখানে পুরো রাস্তাটা ফাঁকা। বলা হচ্ছে এই ঘরের মধ্যে যারা নামাজ আদায় করেছেন একজনেরও নামাজ হবে না।
কারণ কি, কাতারে এক কাতার থেকে আরেক কাতারের মধ্য দিয়ে যদি একটা নৌকা যেতে পারে, খেয়াল করবেন মাসালাগুলা, একটা কাতার থেকে আরেকটা কাতারের ব্যবধান যদি মাঝখানে এতটুকু হয় যে মাঝখান দিয়ে নৌকা যেতে পারবে, বলা হচ্ছে যারা ভিন্ন আছে তাদের নামাজ আদায় হবে না। তো সেই জন্য আপনি যেই জায়গায় কাতার করেন না কেন, আপনাকে চিন্তা করতে হবে আমি মেইন কাতারের সাথে আমার লাগানো আছে কিনা সম্পর্ক।